হ্যালো, আপনি কোথায় এখন?
আমি এখন আছি ইরাবতী।
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা এক্সাইটিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে সুন্দরবনে অবস্থিত একটা রিসোর্টের ভিজিটিং। তো আমরা গিয়েছিলাম একটা রিসোর্ট ভিজিট করতে। আমরা যে রিসোর্টে ছিলাম সেটা ছাড়াও ওখানে আরও দুটো রিসোর্ট আছে। সেই রিসোর্টের একটা হচ্ছে বনবিবি আর একটা হচ্ছে ইরাবতী। তো আমরা ইরাবতী দেখতে চলে গেলাম। রিসোর্টে প্রবেশ করতেই দৃশ্যটা এরকম। তো এখানে অনেক লম্বা কাঠের ট্রেল, কাঠের ট্রেল ধরে ধরে আমরা সামনে যাচ্ছি, কিন্তু আশেপাশে এখনো পর্যন্ত কোনো কটেজ দেখতে পাচ্ছি না। চারদিকে শুধু পানি আর হচ্ছে গোলপাতা গাছ। কি চমৎকার না গাছগুলো! এখানে আবার গোলপাতা ছাড়াও অন্য একটা গাছও দেখতে পাচ্ছি, এই যে সবুজ রঙের পাতা, অনেকটা কাঁঠাল পাতার মতন দেখতে। তো এই যে যেহেতু এখন হচ্ছে জোয়ারের সময়, তাই পানি ঢুকে গিয়েছে বনের ভিতরে। এই রিসোর্টটা কিন্তু সম্পূর্ণ বনের ভিতরে, বনের ভিতর দিয়েই লম্বা কাঠের ট্রেল, তারপরে একটু দূরে দূরে কটেজ। তো গোলপাতার কাণ্ড দেখে খুব ভালো লাগছে, মানে একটু ডিফারেন্ট কাণ্ড, অন্যান্য গাছের কাণ্ডের মতন না, একটু চোখা চোখা কাণ্ড। তো এদিকে হচ্ছে আরও লম্বা ট্রেল, যতদূর চোখ যাচ্ছে শুধু ট্রেল আর ট্রেল। এখনো পর্যন্ত কোনো কটেজ কিন্তু আমাদের চোখে পড়েনি। তো আমরা হাঁটছি তো হাঁটছি, তো একটা সুন্দর জায়গা দেখতে পাচ্ছি, একটা মাচার মতন। তো ওখানে আমরা যাচ্ছি, আর যেদিকেই তাকাই গাছ ভর্তি করে গোলপাতা ফল। এই ফলটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আনফর্চুনেটলি এই ফলটা যে খাওয়া যায় সেটাই আমরা জানতাম না। তো চলে এসেছি এই কাঠের এই জায়গাটার মধ্যে। আর এখানে কায়াকিং এর জন্য কিন্তু বোট রাখা আছে, চাইলে এখানে কায়াকিংও করা যেতে পারে। বাট আমরা যে রিসোর্টে ছিলাম সেখানে কায়াকিং এর কোনো ব্যবস্থা ছিল না। তো চলে এলাম এই জায়গাটাতে। এই জায়গাটাতে এসে দেখি এত সুন্দর একটা পেইন্ট করা, একটা হচ্ছে পুতুল বা মেয়ে বসে আছে এরকম একটা পেইন্ট করা, কি জোস তাই না? তো এখানে বসে কিন্তু বিকেলবেলা চায়ের আড্ডা দিতে দারুণ লাগবে। আর এখানে এসে দেখি যে দুটো কটেজ দেখা যাচ্ছে, বুঝতেই পারিনি যে এখানটাতে দুটো কটেজ আছে। এই রিসোর্টের একটা বিশেষত্ব হচ্ছে কটেজগুলো অনেক দূরে দূরে, মানে একটা থেকে আরেকটা অনেক দূরে। এখানে দেখা গিয়েছে দুটো, আরেক জায়গায় হচ্ছে আরো দুটো, একটা এরকম করে করে অনেক দূরে দূরে কটেজগুলো। তো আমি আবার ব্যাক করছি আরেকটা পাশে যাওয়ার জন্য। এটা হচ্ছে একটা পাশ, তো এখন আরেকটা পাশে যাচ্ছি। মজার ব্যাপার হলো এই রিসোর্টে কয়েকটা লবি আছে। তো এটা হচ্ছে মেন লবিটা, এখানে জুতা খুলে তারপর প্রবেশ করতে হয়। প্রায় এদিক একটু পরেও গিয়েছিল জুতা খুলতে যে। এই রিসোর্টের একটা ইউনিক ব্যাপার হচ্ছে যে এখানে প্রচুর পেইন্টিং এর প্রাধান্য দেওয়া হয়েছে। জায়গায় জায়গায় দেখা যাচ্ছে পেন্টিং, খুব সুন্দর একটা পেন্ট দেখতে পাচ্ছি এখানে। তো আমার কাজিন দাঁড়িয়ে গেল ছবি তোলার জন্য। ফ্রন্ট লবির দুপাশে দুইটা রুম দেখতে পাচ্ছি, দুই পাশে মানে দুইটা কটেজ। তো এটা হচ্ছে একটা কটেজ, আরেকটা হচ্ছে আরেক পাশে আরেকটা কটেজ। তো এই কটেজের নাম হচ্ছে সুন্দরী। কি সুন্দর না কটেজগুলো দেখতে, এত চমৎকার, এত নিখুঁত। এই রিসোর্টটাতে মনে হয় শিল্পীর ছোঁয়া একটু বেশি। এই যে কি সুন্দর সুন্দর হাড়ি ঝুলিয়ে রেখেছে, তার মধ্যে আবার পেইন্ট করা। এদিকে আবার একটা সতর্কমূলক ব্যানার টানানো যে কুমির আছে পানিতে, পানিতে যেন পা না ঝোলানো হয়।
তারপরে এদিকে হচ্ছে দেখতে পাচ্ছি কি সুন্দর আর্ট করা, সবাই তো এখানে বসে পড়েছে। এত সুন্দর আর্ট, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখে রিসোর্ট কর্তৃপক্ষ এত চমৎকারভাবে রিসোর্টটাকে ক্লিন করে রেখেছে যে কোথাও কোনো ধুলাবালি নেই। তো এখানে আরেকটা ইউনিক জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে কাঠের সিঁড়ি। বাকি দুইটা রিসোর্টে কিন্তু এরকম কাঠের সিঁড়ি ছিল না, একটু অন্যরকম ছিল, ফ্ল্যাট ছিল সিঁড়িগুলো, মানে সিঁড়ি বলা চলে না ওগুলোকে। বাট এখানে খুব সুন্দর করে সিঁড়ি সিস্টেম করা। মজার ব্যাপার হলো এখন যেহেতু ভাটার টাইম তাই পানি অনেক নিচে, আদারওয়াইজ এই সিঁড়িগুলো কিন্তু ডুবে যায় একদম। যতটুকু আপনারা ভেজা দেখতে পাচ্ছেন, ভেজা বালি, ঠিক ততটুকুই পানি উঠে যায় এবং পুরাটা পানির নিচেই থাকে। জোয়ারের সময় অলমোস্ট পুরো রিসোর্টটাই পানির উপরে দাঁড়ানো থাকে। আর এখন যেহেতু ভাটার টাইম তাই এটাকে দেখে বোঝা যাচ্ছে যে একটা ছোট খাল, বাট জোয়ারের সময় মনে হয় যে একদম ভরা নদী। আমার কাজিন একটু নামার চেষ্টা করছে, বাট নামতে পারছে না কেন জানি। বিকাল গড়িয়ে যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল তাই সবাই মিলে এখানে একটু আড্ডা দিচ্ছে, কেউ বসে পড়েছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, গল্প শুনছে। আমি আবার একটু রুমগুলো দেখাই, মানে কটেজগুলো। অন্য একটা পাশে দেখা গেল যে এক সারি বেঁধে তিনটা কটেজ। আর এদিকে আরও একটা লবি দেখতে পেলাম, এটা একটু ছোট টাইপের লবি। তো এই রিসোর্টে মোট আমি তিনটা লবি দেখতে পেলাম। মজার ব্যাপার হচ্ছে সুন্দরবনে যে তিনটি রিসোর্ট আছে সেটি একটা থেকে আরেকটা চমৎকার, এত সুন্দর যে কোনটা রেখে কোনটাকে যে খুব ভালো বলবো সেটাই মুশকিল। প্রতিটা রিসোর্টেই নতুনত্বের ছোঁয়া আছে, প্রতিটা রিসোর্টেই আছে ভিন্নতা। এখানে একটা নৌকা দেখতে পাচ্ছি, অবশ্য প্রতিটা রিসোর্টেই তাদের নিজস্ব নৌকা থাকে। এই নৌকাগুলো দিয়ে চাইলে সুন্দরবনের জঙ্গলের ভেতর দিয়ে কিন্তু ঘোরা যায়, খালের মধ্য দিয়ে এই নৌকা দিয়ে ঘোরা যায় কিছুক্ষণ। তো এই হচ্ছে রিসোর্ট, খুব চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।